হ্যালো স্টুডেন্টস, আমি মেঘনাদ স্যার। কেমন আছো? মন খারাপ করছে? মনে কষ্ট আছে? ওই যে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, মনের আজ কহরে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লহ সহজে। জীবনে যা কিছু আসবে, যতই কঠিন হোক না কেন, সেটা সত্য। সেই সত্যকে তুমি গ্রহণ করবে, কারণ সত্য কখনো করে না বঞ্চনা। জীবনে চলার পথে নানা প্রতিবন্ধকতা আসবে, তার জন্য লড়াই করতে হবে এবং সেই লড়াই করার জন্য আত্মশক্তি, মনের জোর তোমাকে তৈরি করতে হবে। তাই প্রথমেই পড়াশুনোর পাশাপাশি তুমি শরীর চর্চা করবে, কারণ স্বাস্থ্যই সম্পদ। এই সম্পদকে যদি তুমি লালন করতে না পারো, সম্পদকে যদি ধরে রাখতে না পারো, তাহলে বন্ধু মনের জোর আসবে কিভাবে? চলো আরেকটা কথা বলি, প্রতিদিন সময় করে একটু নিজের সঙ্গে কথা বলো, কারণ তুমি তোমার সর্বশ্রেষ্ঠ বিচারক, তুমি তোমাকে বিচার করতে পারবে। তাই একটু ধ্যানস্থ হয়ে মানুষের মনের মধ্যে যে মন থাকে, অর্থাৎ তোমার মধ্যে যে মনের মানুষটি আছে, সেই মনের মানুষের সঙ্গে কথা বলো, তাকে জাগাও, তার সঙ্গে কথা বলে তোমার মনের জোর বাড়াও। আর এই আত্মশক্তি বৃদ্ধির ফলে তুমি দেখবে কোনো বাধাই তোমার কাছে আর কঠিন বলে মনে হবে না। কোনো দুঃখ যন্ত্রণা আসবে, কিন্তু সেটা তুমি হালকা করে উড়িয়ে দিতে পারবে। এই মানসিক জোর তোমার আসবে। ধ্যানের মুহূর্তে চোখ বন্ধ করে দুহাত পাশে ফেলে তুমি কবি রবীন্দ্রনাথের কথা কয়েকটি বলবে। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। জীবনের সমস্ত দুঃখ হালকা করে ওড়াই সখী, মনের ব্যথাটির মতো উড়িয়ে দাও, তাহলে দেখবে অনন্ত আনন্দ তোমার জন্য অপেক্ষা করছে। আজ এই পর্যন্ত, পরের ক্লাসে অন্য বিষয় নিয়ে আসবো। কেমন? টাটা।